উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের আবদার মেনে নিয়ে আজকের এই ভিডিওতে Samrat Exclusive উচ্চমাধ্যমিক বাংলা মক টেস্টের প্রশ্নপত্র এবং তার উত্তর লেখার সংকেত বা কৌশল নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমার বাছাই করা সেই প্রশ্ন সেট, যেটাতে আমি অফলাইনে আমার বাড়িতে আমার কাছে যারা পড়ে, ঠাকুরনগরে যারা পড়ে তাদের পরীক্ষা নিয়েছিলাম, সেই প্রশ্নটাই আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে একটা ছোট্ট আবদার বা অনুরোধ শুরুতেই করি, তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারে ভুলো না। Bangla last minute suggestion, history, geography, political science, Sanskrit, education already আমরা পোস্ট করেছি। সায়েন্সের সাবজেক্ট, ইংরেজি এবং অন্যান্য আরও কিছু আর্টসের সাবজেক্টের ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট করব। অবশ্যই আমাদের চ্যানেল ফলো করতে থাকো। এবার দেখে নাও মূল প্রশ্নপত্র। উচ্চ মাধ্যমিক বাংলা প্রশ্নপত্রের এক দাগে এমসিকিউ, দুই দাগে এসএকিউ থাকে। আমরা চলে আসছি তিন দাগে। মনে রাখবে তিন দাগে তোমাদের গল্প থেকে দুটি প্রশ্ন দেওয়া হবে, লিখতে হবে যে কোনো একটি। তোমাদের সুবিধার্থে এখানে আমরা একটু বেশি প্রশ্ন দেখাচ্ছি। প্রথম প্রশ্ন, সেই সময় এলো এক বুড়ি, কোন সময়ের কথা বলা হয়েছে? লেখক বুড়ি সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। এক যোগ চার। এই প্রশ্নটি দিলে বুড়ির চায়ের দোকানের আগমনের প্রেক্ষাপট, দ্বিতীয় অংশের উত্তরে তোমাদের বুড়ির চেহারা পোশাকের বর্ণনা দিতে হবে, চায়ের দোকানে আসবার পর কি হলো, তার দেহকে মৃতদেহ মনে করে ফেলা হলো, সেটা নিয়ে দাঙ্গার উপক্রম, তখন বুড়ি জেগে উঠল। গোটা বিষয়টা তোমাদের কিন্তু এখানে লিখতে হবে। অথবা দিয়ে আমি আরেকটি প্রশ্ন দিয়েছি, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারে কে জানে? সে বলতে কার কথা বলা হয়েছে? নীল উর্দি পরা চৌকিদার। জনতা কেন মারমুখী হয়ে উঠেছিল? একটি নিঃসাড় মৃতদেহের অধিকারকে কেন্দ্র করে বা এক অজ্ঞাত পরিচয় বুড়ির মৃতদেহের অধিকারকে কেন্দ্র করে হিন্দু এবং মুসলমান সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা বাঁধার উপক্রম হয়। উভয় পক্ষ তখন মারমুখী হয়ে ওঠে। এটা কিন্তু তোমাদের একটু ব্যাখ্যা করে সুন্দর করে লিখতে হবে। তিন পয়েন্ট দুই দাগ, দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে। কে কার প্রতি এমন আচরণ করে? উৎসব বাসিনীর প্রতি। এই আচরণের কারণ কি? উৎসব যখন ভাত ভর্তি দেচকি নিয়ে দৌড়চ্ছে, আধা দৌড় দেয়, বাসিনী বুঝতে পারে সে অশৌচ বাড়ির ভাত ফেলে দেওয়ার নাম করে খাবে, সে নিষেধ করে। যখন একজন আর কি শিকার করতে যাচ্ছে, তার সামনে কেউ প্রতিবন্ধকতা সৃষ্টি করে, সেই হিংস্র পশুটি যেমন প্রতিবন্ধকতার দিকে কামটের মতো হিংস্র দৃষ্টি নিক্ষেপ করে, এখানেও তাই ঘটেছে। এটা তোমাতে তোমাকে একটুখানি গুছিয়ে লিখতে হবে।
এ পিশাচের বাড়ি কেমন তা জাননি দাদা, গরিবের গতর এরা সস্তা দেখে। কে কাকে এ কথা বলেছে? এটা বলেছে বাসিনী উৎসবকে। এখানে পিশাচের বাড়ি বলতে কোন বাড়ির কথা বলা হয়েছে? কলকাতায় যে বাড়িতে বাসিনী কাজ করত বা বাসিনীর মনিব বাড়ি, সেই বাড়ির কথা। গল্প অবলম্বনে মন্তব্যের কারণ লেখো। বাড়ির সকলে অর্থের পিশাচ, এই কথাটা তোমাকে সুন্দরভাবে লিখতে হবে। গরিবকে দিয়ে এরা খাটিয়ে নেয় কিন্তু ন্যায্য মূল্য দেয় না, অবহেলা করে, এই যে বৈষম্য, সেটার কথা তোমাকে এখানে আলোচনা করতে হবে। চার দাগে তোমাদের থাকবে কবিতা থেকে যথারীতি দুটো প্রশ্ন, একটা লিখতে হবে। এখানে একটু বেশি, প্রত্যেকটা দাগেই আমরা একটু একটা দুটো কোশ্চেন এক্সট্রা দিয়েছি। তোমাদের অনুরোধ করব এই প্রশ্নের উত্তরগুলি অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার হলেও খাতায় লিখে লিখে প্র্যাকটিস করো। নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামলো, কে নামলো, কে কেন নামলো, এরপর কি ঘটেছিল? এখানে তোমাকে লিখতে হবে সুন্দর বাদামি হরিণটি ঘুমহীন ক্লান্ত বিহল শরীরটাকে স্রোতের মতো আবেশ দেওয়ার জন্য নামলো, তারপর কি হলো, শিকারির ছোড়া গুলিতে সে প্রাণ হারালো। এটাকেই গুছিয়ে সুন্দর করে লিখতে হবে। শিকার কবিতার দুটি স্তবকের শুরুতেই ভোর শব্দ ব্যবহার হয়েছে, এই ভোরের প্রাসঙ্গিকতা এটা একটু ব্যাখ্যা করতে হবে। প্রথম ভোর যেখানে একটা অরণ্যের ভোরের প্রকৃতির বর্ণনা হয়েছে, আর দ্বিতীয় ভোর যেখানে অরণ্যের বুকে অরণ্য সন্তানকে ছিনিয়ে নেওয়া হয়েছে, এই দুটো তোমাকে একটু আলোচনা করতে হবে। নেক্সট চার পয়েন্ট দুই দাগ, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। সকল দেনা মানে কি? এই পৃথিবীতে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা যা কিছু উপভোগ করি বা ব্যবহার করি সবই এই ধরিত্রীর থেকে আমরা দেনা গ্রহণ করে থাকি, মানে সবই তো দেনা, একেই সব দেনা বলা হয়েছে। তা কিভাবে শোধ সম্ভব? আমৃত্যু দুঃখের তপস্যার মধ্যে দিয়ে যখন আমরা মৃত্যুতে উপনীত হই তখন সব দেনা শোধ করা সম্ভব। এই ভাবনাটাকে প্রসারিত করে লিখতে হবে। নেক্সট কোশ্চেন, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। কবি এই ভাবনায় কিভাবে উপনীত হলেন? জীবন নদীর শেষ কিনারে পৌঁছে, জীবনের অন্তিম লগ্নে পৌঁছে তিনি এই ভাবনাতে পৌঁছেছিলেন। এটাকেই তোমাদের একটু সম্প্রসারিত করে লিখতে হবে। পাঁচ দাগ, এখানে নাটকের প্রশ্ন থাকবে। এমনি সময় হঠাৎই এক সাহেবের লেখা পড়লাম। কোন পরিস্থিতিতে যে ভঙ্গি নির্ভর নাটক করব, আদৌ কি লোকে মানবে, এই ভাবনায় তিনি যখন দোদুল্যমান, ইংরেজি জানা, ফি হপ্তা, বিলেতি বায়োস্কোপ দেখা, তথাকথিত অতি আধুনিক বাঙালিরা কি ভঙ্গি নির্ভর নাটক মানবে, তখন তিনি পড়েছিলেন আর কি সাহেবের নাম আইজেনস্টাইন সাহেব, রুশ দেশীয় চিত্র পরিচালক। তিনি কি লিখেছিলেন? তিনি জাপানি কাবুকি থিয়েটার দেখে ভঙ্গির বহুল ব্যবহারের কথা আর কি ভূয়সী প্রশংসা করেছিলেন। গোটা বিষয়টা তোমাকে লিখতে হবে। একজন নাইটের দুর্গ ত্যাগ, তারপর তোমরা লিখবে কাল্পনিক মৃত্যু দৃশ্য, এটাই।
নেক্সট, আমার মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। এখানে তাদের ভালো স্টেজের অভাব, আলোর অভাব, তারপর সরকারের খাজনার চাপ, এই বিষয়গুলো তোমাদের তুলে ধরতে হবে। পরবর্তী প্রশ্ন, নানা রঙের দিন নাটকের সূচনায় মঞ্চসজ্জার যে বর্ণনা কেমন রয়েছে, ওল্টানো টুল, রাত্রের দৃশ্যপট, এগুলো লিখলে নাটকের নামকরণ কতখানি সার্থক। এই যে যে নানা রঙের দিন, এখানে রং বলতে জীবনের নানা রং, শৈশব, কৈশোর, যৌবন, বার্ধক্য, প্রত্যেকটা সময়ের আলাদা আলাদা রং আছে। সব রং যখন শেষ হয়ে যায় আসে ধূসর বার্ধক্য। এইভাবে এই ভাবনাটাকে প্রসারিত করে তোমাকে লিখতে হবে। আর রজনী আর কি চরিত্র, অভিনয় অন্তপ্রাণ, নেশার প্রতি আসক্তি, তারপর প্রেম, তারপর বিরহ, এই তারপর জাত শিল্পী, ভালো মানের আর কি তিনি শিল্পী, এগুলো তোমাকে একটু লিখতে হবে। পরের প্রশ্নটা এসছে আর কি এই ছদাগে, এখানে প্রশ্ন থাকবে অলৌকিক অথবা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন থেকে। এখানে নিদেন একটা রাঁধুনিতে ছিল, কার সঙ্গে রাঁধুনির কথা বলা হয়েছে, এর দ্বারা কি বোঝানো হয়েছে? এই যে শ্রমজীবী মানুষের কথা, শ্রমজীবী মানুষরা যে চিরকাল বঞ্চিত হয় ইতিহাসের পাতায়, তাই কোন রাজা যুদ্ধ জয় করলো সে কথা আমরা মনে রাখি, কিন্তু সেই রাজাকে যুদ্ধ জয়ের জন্য কে সাহায্য করলো, কে রান্না করে দিল, তাদের কথা আমরা মনে রাখি না। সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, চীনের প্রাচীর যে সন্ধ্যায় শেষ হলো সেই সন্ধ্যায়, এটার মধ্যে দিয়ে কি বোঝানো হয়েছে? ওই একই একই ভাবনা তোমাকে ফুটিয়ে তুলতে হবে যে শ্রমজীবী মানুষেরা চিরকাল অবহেলিত লাঞ্ছিত থাকে। পরের প্রশ্ন, চোখের জলটা তাদের জন্য। বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছিলেন? খিদে তৃষ্ণায় কাতর দেশবাসীর উদ্দেশ্যে যারা রুটি জল পৌঁছে দিয়েছিলেন তাদের জন্য। কোন ঘটনায় তার চোখে জল এসেছিল, কোন ঘটনায় চোখে জল, এটা কিন্তু খুবই তোমাদের কাছে পরিষ্কার যে দেশপ্রেমিকদের ইংরেজরা বন্দি করে যে ট্রেনে নিয়ে যাচ্ছিল সেই ট্রেন থামানোর জন্য যারা আত্মবিসর্জন দিয়েছিলেন, পাঞ্জা সাহেবের সেই সব মানুষের জন্য চোখে জল এসেছিল। আর পাঞ্জা সাহেবে পৌঁছে একটা আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, ওই যে ফিরিঙ্গিরা নিরস্ত্র ভারতীয়দের হত্যা করেছে নির্বিচারে, আর যারা বেঁচে আছে তাদের খিদে তেষ্টায় কাতর অবস্থাতে ট্রেনের মধ্যে করে ভিন রাজ্যে পাঠিয়ে দিচ্ছে। তারপর সেখানকার পাঞ্জা সাহেবের লোকজন কিভাবে সেই ট্রেনটা থামালো, এই অংশটা তোমাদের এখানে ফুটিয়ে তুলতে হবে। এরপর সাত দাগ, এখানে তোমাদের প্রশ্ন থাকবে আমার বাংলা থেকে। আমি এখানে প্রশ্ন দিয়েছি মেঘের গায়ে জেলখানা অবলম্বনে সাধুচরণ আর মুস্তাফা, এদের সম্পর্কে কি কি লেখা, সাধুচরণ কিভাবে অপরাধী হলো, তারপর বিয়ে থা করে সংসার করলো, কিন্তু আবার তাকে জেলে আসতে হলো কেন। অন্যদিকে মুস্তাফা পড়াশুনোর ইচ্ছে থাকলেও সে আর এখন don't care ভাব, সে পড়াশুনো করে না, সে সিধেল চোর হয়েছে, বাবা মারা যায়, তার জীবনের যে দুরবস্থা সেটা তোমরা পড়বে। আর মেঘের গায়ে জেলখানার তুলনা মানে মেঘের গায়ে জেলখানা রচনায় শাস্তির যে হেরফের, সুয়োরানি দুয়োরানির ছেলে, তাদের মধ্যে যে বিভাগ সেটা লিখবে যে এক দলের জন্য ডিগ্রি কাটা, মার্কা সরি মার্কা কাটা, ডিগ্রি বন্ধ, এইসব শাস্তি রয়েছে, কম্বল ধোলাই এগুলো রয়েছে। আর অন্যদিকে অন্যদের অন্যরা যারা বড় বড় অপরাধ করে অথচ টাকাওয়ালা আর কি অপরাধী, তারা সব বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে জেলখানার মধ্যে। এই বৈপরীত্যতা তোমাদের তুলে ধরতে হবে। আর এদিকে একরকম প্রথা আছে নানকার প্রথা, নানকার প্রজাদের প্রথম অবস্থা, দ্বিতীয় অবস্থা, এটা তোমরা মেঘের গায়ে জেলখানায় সরি এটা তোমরা ছাতির বদলে হাতিতে পেয়ে যাবে। আর চেংম্যানের অংশ থেকে যে কোনো একটা প্রশ্ন, চেংম্যানের মাথায় আকাশ ভেঙে পড়ে, এইবার সে বুঝতে পারে ইঁদুর করে পড়েছে। চেংম্যানকে এক মহাজন করুণার অবতার হয়ে এক বর্ষ মানে এক বর্ষণ মুখর সন্ধ্যায় ছাতা দেয়, বর্ষণ মুখর রাতে, সেই ছাতার দাম সে পরে নিতে চায় না। আর তারপর চেংম্যান একদিন ভুলে যায়, কিন্তু বহুকাল পরে চেংম্যানকে পাকড়াও করে মহাজন আর ছাতির দাম বাবদ তার কাছ থেকে বিরাট অঙ্ক দাবি করে। এই সময় আর কি এই প্রেক্ষাপট মানে এই প্রেক্ষিতে আর কি উত্তরটা হবে, এই প্রেক্ষিত থেকে লাইনটা নেওয়া হয়েছে, এই জায়গা থেকে উত্তরটা লিখতে হবে। পরের প্রশ্ন, ফলিত ভাষা বিজ্ঞানের শাখাগুলি উল্লেখ করে একটি পরিচয় দাও। তোমরা যে কোনো একটা পরিচয় দেবে। অবিভাজ্য ধ্বনি কাকে বলে, যে কোনো দুটো অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। গুচ্ছধ্বনি যুক্ত ধ্বনির পরিচয় দাও। উদাহরণসহ ধ্বনিমূল সহধ্বনির সম্পর্ক, এটা কিন্তু আমি উত্তর সহ এই ইউটিউব চ্যানেলে পোস্ট করেছি, দেখে নিও। গঠনগতভাবে বাক্যের শ্রেণী বিভাগ করো, যে কোনো এক প্রকারের আলোচনা করো। আর তোমাদের বলে রাখি, আমি কিন্তু বাংলার last minute suggestion already post করেছি, যারা দেখোনি আমাদের চ্যানেল থেকে অর্থাৎ Samrat Exclusive চ্যানেল থেকে অবশ্যই দেখে নিও। আট দাগে থাকে ভাষার প্রশ্ন, নয় দাগে থাকবে তোমাদের শিল্প সংস্কৃতির ইতিহাস। আমি দিয়েছি বাংলা গানের ধারায় সলিল চৌধুরীর অবদান, কাজী নজরুল ইসলামের অবদান, বাংলা চিত্রকলায় যামিনী রায় এবং নন্দলাল বসুর অবদান। পট শিল্প বলতে কি বোঝানো হয়েছে, পটের পরিচয় দাও। বাংলা চলচ্চিত্রে ঋত্বিক ঘটকের অবদান, তপন সিংহের অবদান। দাবা খেলায় বাঙালির কৃতিত্বের পরিচয় দাও। আর আন্তর্জাতিক স্তরে সুনাম অর্জন করেছে এমন একজন বা মানে বিশিষ্ট বাঙালি সম্পর্কে, খেলোয়াড় সম্পর্কে লেখো। রচনা আমি এখানে রেখেছি বর্তমান জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি। তোমরা আরও এখানে পরীক্ষা দেওয়ার সময় তোমরা ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য এইরকম একটা রচনাও লিখতে পারো, বা যে সাম্প্রদায়িক সম্প্রীতি। এখানে জাস্ট এটা একটা স্যাম্পেল, এটা একটা নমুনা প্রশ্নপত্র। এর বাইরেও তোমরা বিভিন্ন ধরনের বিষয় তো প্র্যাকটিস করবেই। আমি বিষয়ের গভীরে প্রবেশে দিয়েছি সংস্কৃতি, এই বিষয় রচনা। আমি তোমাদের বিতর্কতে দিয়েছি বর্তমান গণমাধ্যম কুপ্রভাব বিস্তার করছে, তোমরা এখানে প্র্যাকটিস করতেই পারো, পরীক্ষায় প্রাপ্ত নাম্বার সাফল্যের মাপকাঠি নয়, এরকম হতেই পারে। আমি এখানে দিয়েছি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, তুমি এখানে তপন সিংহ, মাইকেল মধুসূদন দত্ত, জীবনানন্দ দাশ, অনেকেরই এবার কিন্তু জন্ম শতবর্ষ দ্বিশতবর্ষ চলছে। তারপর কাজী নজরুল ইসলাম, সমরেশ বসু, এইরকম যে কারোরই কিন্তু আসতে পারে তোমাদের।
সলিল চৌধুরী, সব ধরনের তোমরা প্র্যাকটিস করবে। এই প্রশ্নটা একটা মডেল, যে কেমন হতে চলেছে প্রশ্ন তার একটা আভাস। এইটাই উচ্চ মাধ্যমিকে আসবে বা এই এক সেট প্রশ্ন করলে উচ্চ মাধ্যমিকের প্রশ্ন সঙ্গে হুবহু মিলে যাবে, এমন উক্তি কিন্তু বা এমন প্রতিশ্রুতি আমি তো বলছিই না। এটা তোমাদের বাড়ি বসে যারা পরীক্ষা দিতে চাইছো তাদের জন্য একটা আদর্শ প্রশ্ন। বন্ধুরা, এটা একটা নমুনা প্রশ্নপত্র। আমি চাইবো এই প্রশ্নগুলো ধরে ধরে তোমরা বাড়িতে লিখে লিখে প্র্যাকটিস করো। এই কটা প্রশ্ন করলেই সব কমন পেয়ে যাবে, এটাই উচ্চ মাধ্যমিকে আসবে একেবারেই আমি সে কথা বলছি না। মক টেস্ট দেওয়া হয় উত্তর লেখার কৌশল শিখতে, মক টেস্ট দেওয়া হয় প্রশ্নের ধরন চিনতে। আশা করি এই ভিডিওটা তোমাদের সমৃদ্ধ করবে। তোমরা যারা এই প্রশ্নপত্রটি চাইছো, আগামী পঁচিশে ফেব্রুয়ারি এই তারিখে আমরা এই প্রশ্নটি আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেখানে পোস্ট করে দেব, তোমরা সেখান থেকে অবভিয়াসলি দেখে নিতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যারা জয়েন করোনি, ফার্স্ট কমেন্টে লিঙ্ক রইল, Samrat Exclusive এর অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল, সেখানে অবশ্যই জয়েন করে থেকো। আমাদের অনেক আপডেট সেখানে তোমরা কিন্তু পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সবার পরীক্ষা ভালো হোক। এই প্রস্তুতিকালীন সময়টাকে তোমরা খুব সুন্দরভাবে কাজে লাগাও আর সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে নাও। আমার শুভকামনা রইল।